ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে হোঁচট খেল বাংলাদেশ। সিরিজের শুরুতেই প্রথম ম্যাচ হেরে 1-0 ব্যবধানে পিছিয়ে পড়ল বাংলাদেশ দল। নাটকীয়ভাবেই শেষ হয়েছে ম্যাচটি। প্রথমে মনে হচ্ছিল খুব সহজেই জিতে যাবে এই ম্যাচ বাংলাদেশ, কিন্তু এই নাটকের নায়ক হয়ে গেলেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান শেরফান রাদারফোর্ড। 8 ছক্কা আর 7 বাউন্ডারিতে তার 80 বলে 183 রানের ঝড়ো ইনিংসে লন্ডভন্ড ওয়ার্নার পার্কে বাংলাদেশের আরেকটি জয়ের স্বপ্ন। 294 রান করে 2 ওভার 2 বল বাকি থাকতে 5 উইকেটের হারে উড়ে যায় বাংলাদেশ। ওয়ানডেতে বাংলাদেশের কাছে টানা 11 ম্যাচ হারের পর এটা ওয়েস্ট ইন্ডিজের প্রথম জয়। 295 রানের বড় লক্ষ্য তারায় দৃঢ় সূচনা করেছিল ওয়েস্ট ইন্ডিজ। 47 বলে 27 রানের ওপেনিং জুটি করেন ব্র্যান্ডন কিং আর ইভেন লুইস। দুজনই এলবিডব্লিউ হন 3 বলের ব্যবধানে। তৃতীয় উইকেটে শাই হোপ আর কেসি কার্টি 82 বলে যোগ করেন 67 রান। জুটিটি ভাঙেন রিশাদ হোসেন। 94 রানে 3 উইকেট হারানোর পর দলের হাল ধরেন শাই হোপ আর শেরফান রাদারফোর্ড। দুজনেই বলতে গেলে উইকেটে জমে গিয়েছিলেন। এক পর্যায়ে প্রয়োজনীয় রান ওভার প্রতি 8-এর উপরে চলে যায়, তবু হাত খুলছিলেন না তারা। ম্যাচ ছিল বাংলাদেশের পক্ষে। শাই হোপ 50 করেন 60 বলে। এরপর আস্তে আস্তে হাত খোলা শুরু করেন হোপ আর রাদারফোর্ড। পঞ্চম উইকেটে 93 বলে 99 রান তুলে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তারা। এই জুটিটি অবশেষে ভাঙেন মেহেদী হাসান মিরাজ। 88 বলে 3 4 আর 4 ছক্কায় 86 রান করেন শাই হোপ। কিন্তু দুর্দান্ত ধারাবাহিক রাদারফোর্ডকে আটকানো যায়নি। এই ব্যাটার কেরিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন 77 বলেই। 80 বলে তার 7 4 এবং 8টি ছক্কায় গড়া 113 রানের ইনিংসের দুটি জুটির সামনে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। অন্যদিকে টস জিতে শুরুতে ব্যাট করতে নেমে ভালো শুরু করেছিল বাংলাদেশ। প্রথমে দ্রুত আউট হয়ে দলকে বিপদে ফেলে দিয়েছিলেন সৌম্য এবং লিটন। এরই মধ্যে ওয়ান ডাউনে ব্যাট করতে নেমে লিটন খেলেছেন 7 বলে মাত্র 2 রানের ইনিংস। 46 রানে 2 উইকেট পড়ার পর জুটি বেঁধে দলকে উদ্ধারের কাজ করেন আরেক ওপেনার তানজিদ হাসান তামিম এবং অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। 79 রানের জুটি করেন তারা। এরপর শেষে মাহমুদুল্লাহর অপরাজিত 50 এবং জাকের আলীর 48 রানের ইনিংসে 294 রানের ভালো একটি লক্ষ্য দাঁড় করাতে সক্ষম হয়েছিল বাংলাদেশ। তবে শাই হোপ এবং রাদারফোর্ডের অতিমানবীয় ইনিংসে ম্যাচ হেরে গিয়েছে বাংলাদেশ। প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচটি আপনারা কেমন উপভোগ করলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।